কবি কেতকী প্রসাদ রায়। সেদিন ঈশ্বর এসেছিলেন কাব্যগ্রন্থ। কেতকী প্রসাদ রায় সম্বন্ধে দু চার কথা আজকে বলবো। তিনি এমন একজন মানুষ, শুধু কবি না, প্রত্যেকের সঙ্গে মানিয়ে চলতে পারেন, প্রত্যেকের বন্ধু, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো সভাকক্ষে শিল্পমন তার নিজস্ব সৃষ্টি, যে একটা বাড়ি তার নাম শিল্পীমন। শুধু সাহিত্য জগতের জন্য তিনি এটা তৈরি করেছেন। বিভিন্ন নক্ষত্রদেরকে তিনি ডাকেন, বিভিন্ন অনুষ্ঠান করেন, সুন্দর কবিতা লেখেন। তার অনুষ্ঠানে আমিও একবার আতিথ্য গ্রহণ করেছিলাম। ওকাকুরা ভবনে এই ছবি দেখতে পাচ্ছেন। রক্তকরবীতে আমরা একসঙ্গে অনুষ্ঠান করেছি। এক কথায় মিলেমিশে চলতে ভালোবাসেন। ওকাকুরা ভবনের কথা আজও মনে পড়ে। এবং বিভিন্ন জায়গাতে যখনই তার সঙ্গে কথা বলেছি, আন্তরিকতা যে কী জিনিস সেটা শিখতে হবে কেতকীদার কাছ থেকে। তার একটা কবিতা আমি পাঠ করছি, বৃষ্টি ও আবাহন। অবাক করা বৃষ্টিধারা, সম্মুখে তোর বিনিদ্র রাত, জলোচ্ছ্বাসে যাচ্ছে ভেসে, মন কেঁদেছে গোপন আঘাত। আকাশ ভেঙে পড়ছে পায়ে, আকাশ নয়তো জলপ্রপাত, হলুদ পাখি দিচ্ছে ফাঁকি, পাখি নয়তো পুড়ছে বরাত। রাতের শেষে স্বপ্নে পাশে, বৃষ্টি ভেজাও উথাল পাথাল, বৃষ্টি তোর পায়ে নত, নদী এখন বেজায় মাতাল। অবগাহন বৃষ্টিভূষণ, ডুব সাঁতারে বৃষ্টির গান, শরীর জুড়ে দিচ্ছে শোষণ, এসরাজে ঝালার তান। এই হচ্ছে আমাদের কবি কেতকী প্রসাদ রায়, আমাদের সবার প্রিয় কেতকীদা। সত্যি কথা বলতে কি, দেখলে পরেই ভালো লাগে। দেখুন, এক লাইনের কবিতা, সবসময় সদা হাস্যময়। আমার সঙ্গে ওনার পরিচয় হয়েছিল রক্তকরবীর যে কর্ণধার শ্রীমতী নন্দিনী লাহার সৌজন্যে, উনি আমাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং ওনার সঙ্গে আমি গিয়েছিলাম পলাশির প্রান্তরে এবং পলাশিতে ওনার সঙ্গে আমি অনুষ্ঠান করেছি। ওকাকুরা ভবন, শিল্পীমন। তাছাড়া উনি আমার কাছ থেকে আমার লেখা কবিতা চেয়েছেন, আমি সেই কবিতা ওনাকে দিয়েছি। সেই কবিতা আবার উনি সেই তার যে কাব্যগ্রন্থে তাতে ঠাঁই দিয়েছেন। ওনার সঙ্গে দেখুন জয়েন্ট ছবি আসে সেই পলাশির প্রান্তরে সেখানে।